দর্শক বন্ধুরা, কল্পনা করুন আপনিও এক যুদ্ধে অংশ নিচ্ছেন, কিন্তু যেই মুহূর্তে আপনি মারা যান আপনি ফিরে যান সেই দিনের শুরুতে। বারবার একই দিন, একই যুদ্ধ, একই মৃত্যু। আজ এক্সপ্লেন করব এমনই এক অসাধারণ সায়েন্স ফিকশন মুভি, যেখানে এক সাধারণ সৈনিক ধীরে ধীরে হয়ে ওঠে মানবজাতির শেষ আশার প্রতীক। দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় পৃথিবীতে এলিয়েনরা আক্রমণ করেছে। এই আক্রমণ ছিল খুবই শক্তিশালী। মানুষেরা এই এলিয়েনগুলোকে মিমিক্স নাম দিয়েছে। এদের সঙ্গে যুদ্ধে মানুষ হেরে যাচ্ছে। এই জন্য পুরো পৃথিবীর সৈন্য সংগঠনগুলি মিলে একটি যৌথ সংগঠন তৈরি করেছে। এই যৌথ সংগঠন মিমিক্সের বিরুদ্ধে যুদ্ধ করবে। মিমিক্সের সঙ্গে লড়ার জন্য মানুষেরা এক অত্যাধুনিক রোবোটিক স্যুট তৈরি করেছে। মানুষেরা এই স্যুটের নাম দিয়েছে এঞ্জেল অফ ওয়ার্ডেন। এই স্যুট এতটাই শক্তিশালী যে ওয়ার্ডেনে হওয়া মিমিক্সের সঙ্গে মানুষের যুদ্ধে মানুষেরা জিতে যায়। ওই যৌথ সংগঠন আবারও এই স্যুটের সাহায্যে মিমিক্সদের সঙ্গে যুদ্ধ করার পরিকল্পনা করছে। এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন ডাউনফল। এখানেই আমরা গল্পের নায়ক অফিসার কেজকে দেখতে পাই। কেজ ছিল একজন পাবলিক অ্যাফেয়ার অফিসার। কেজ লন্ডনে যায় কর্নেলের সঙ্গে দেখা করতে। কর্নেল তাকে বলে তারা অপারেশন ডাউনফলের পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে ও কেজকেও এই অপারেশনে যেতে হবে। কেজ কর্নেলের কথা শুনে অবাক হয়ে যায়, কারণ যুদ্ধে যাওয়ার জন্য তাকে কখনোই কোনোদিন ট্রেনিং দেওয়া হয়নি। কেজ কর্নেলকে বলে, আমি ইউনাইটেড স্টেটের একজন অফিসার, তুমি আমাকে অর্ডার দিতে পারো না। কর্নেল কেজের কোনো কথাই শোনে না। কেজ যখন এখান থেকে যেতে যাবে তখন তাকে ইলেকট্রিক শক দিয়ে অজ্ঞান করে দেওয়া হয়। পরের দিন সকালে একজন অফিসার কেজকে লাথি মেরে ঘুম থেকে ওঠায়। ঘুম থেকে উঠে কেজ দেখে সে একটা মিলিটারি বেসে আছে, যেখান থেকে অপারেশন ডাউনফলকে লিড করা হবে। তখন একটা অফিসার কেজের কাছে আসে। কেজ তাকে বলে, আমি একজন অফিসার, তো আমার এখানে থাকা উচিত নয়। অফিসার কেজকে বলে, আমি তোমার ব্যাপারে সবকিছু জানি, কারণ কর্নেল কেজের ব্যাপারে একটি চিঠি অফিসারকে পাঠিয়েছিল। ওই চিঠিতে লেখা ছিল কেজ একজন ভীতু অফিসার, সে এই বেস থেকে বাইরে যাওয়ার জন্য অনেক কিছু মিথ্যা কথা বলবে, সেগুলো তারা যেন বিশ্বাস না করে। অফিসার কেজকে সঙ্গে নিয়ে তার সেনার কাছে যায়। তার সেনাদের বলে, যদি কেজ এখান থেকে পালায় তাহলে তোমাদের অবস্থা খারাপ করে দেবো। কেজ তাদের সঙ্গে কালকে যুদ্ধে যাবে। পরের দিন সবাই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তারা তাদের রোবোটিক স্যুটও পরে নেয়, কিন্তু কেজ এই স্যুট অপারেট করতে পারে না, কারণ তাকে কখনো ট্রেনিং দেওয়া হয়নি। কেজ তার সঙ্গীদের এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা বলে, তুমি নিজে থেকেই সবকিছু শিখে যাবে। এবার সবাই সেই জায়গায় পৌঁছে যায় যেখানে যুদ্ধ হচ্ছিল। এলিয়েনরা তাদের প্লেনে আক্রমণ করে দেয়, যার জন্য সবাই প্লেন থেকে ঝাঁপ দিয়ে প্যারাশুট করে নিচে নামতে থাকে। চারিদিকে ভয়ঙ্কর যুদ্ধ চলছে। মিমিক্স মানুষদের ধরে ধরে মারছে। তখন ওই কেজ ও তার সঙ্গীদের ওপর মিমিক্স আক্রমণ করে দেয়। মিমিক্স কেচের সমস্ত সঙ্গীদের মেরে দেয়। এবার কেচের সামনে একটি মিমিক্স চলে আসে, কিন্তু কেচ তার উপর ফায়ার করতে পারছিল না, কারণ তার স্যুট লক হয়েছিল। যতক্ষণ না এই সেফটি লক খুলবে কেচ কোনো ফায়ার করতে পারবে না। মিমিক্স তার উপর হামলা করার আগে তার সেফটি লক খুলে যায়। কেচ মিমিক্সকে মেরে ফেলে। মিমিক্সকে মেরে ফেলে কেচ খুবই খুশি হয়, কারণ জীবনে প্রথমবার কেচ কোনো শত্রুকে মেরেছিল। কিন্তু এই সুখ বেশিক্ষণ টেকে না। ওখানে আরো একটি মিমিক্স চলে আসে। এই মিমিক্স ছিল অন্যান্য মিমিক্সের থেকে অনেক বড় ও আলাদা। যখনই এই মিমিক্সটি কেচকে মারতে যায়, কেচ তার পাশে থাকা একটি গ্রেনেড ব্লাস্ট করে দেয়। ব্লাস্টের জন্য মিমিক্সটি সেখানে মারা যায়। মিমিক্সের সমস্ত রক্ত কেজের গায়ে গিয়ে পড়ে আর সেখানেই কেজের মৃত্যু ঘটে। এবার সিন শিফট হয় দর্শক বন্ধুরা, আমরা দেখি কেচকে আবার সেই অফিসার লাথি মেরে ঘুম থেকে তোলে, যে একদিন আগে তাকে ঘুম থেকে তুলেছিল। কেচ তার চোখ খুলে দেখে সবই আগের মতোই হচ্ছে। কেচের মনে হয় সে স্বপ্ন দেখছিল। আগে ঘটতে থাকা ঘটনাগুলি দেখে কেচ বুঝতে পারে একদিন আগে যে ঘটনাগুলি ঘটেছিল আবার তার সঙ্গে ঘটছে। কেচ কোনো কিছু বুঝতে পারে না। এবার পরের দিন সবাই যুদ্ধে যায়। যুদ্ধেও সেই সবই হয় যা একদিন আগে হয়েছিল। যে সৈন্য যেভাবে একদিন আগে মরেছিল আবার সেভাবেই মরে যায়। কেচের আবারও এখানে মৃত্যু হয়। কেচ তার মৃত্যুর পরে আবার যখন চোখ খোলে সে দেখে সেই অফিসারই তাকে আবার লাথি মেরে জাগাচ্ছে। কেচ ওঠার পর অফিসারকে সবকিছু বোঝানোর চেষ্টা করে যে তার সাথে যেসব আজব ঘটনা ঘটছে, কিন্তু অফিসার তার কোনো কথাই শোনে না। কেচকে আবার যুদ্ধে পাঠিয়ে দেয়। সেখানে কেচ তার সঙ্গীদের বাঁচানোর চেষ্টা করে, কারণ কেচ আগেই জানতো কে কিভাবে মরতে চলেছে। কেচ তার কিছু সঙ্গীদের বাঁচিয়েও ফেলে, কিন্তু মিমিক্সের সংখ্যা এতটাই বেশি ছিল যে তাদের বারবার মৃত্যু ঘটতে থাকে। কেচ অনেকদিন ধরে এই যুদ্ধে আসতে থাকায় সে বুঝতে পেরে যায় কোন মিমিক্স কোথা থেকে আক্রমণ করবে, কখনকার মৃত্যু ঘটতে পারে। এই যুদ্ধে একজন বড় যোদ্ধাকে দেখানো হয় যার নাম অ্যাঞ্জেল অফ ওয়ার্ডেন দেওয়া হয়েছিল, কারণ ওয়ার্ডেনের যুদ্ধে সে সবচেয়ে বেশি মিমিক্সকে মেরেছিল। এর আর এক নাম ছিল সার্জেন্ট রিটা। কেচের সামনে সার্জেন্ট রিটা বারবার মরছিল। কেচ সার্জেন্ট রিটাকে বাঁচানোর চেষ্টা করে, কারণ কেচ জানতো কোন মিমিক্স কোথা থেকে আসতে পারে। কেচ মিমিক্সদের মারতে থাকে। কেচকে দেখে সার্জেন্ট রিটা খুবই অবাক হয়ে যায়। সার্জেন্ট রিটা কেচকে বলে, এবার যখন তুমি উঠবে আমাকে খুঁজে আমার কাছে আসবে। সঙ্গে সঙ্গে একটি প্লেন বিস্ফোরণে কেজ ও সার্জেন্ট রিটার মৃত্যু ঘটে। কেজ আবার যখন ঘুম থেকে ওঠে সেই অফিসার আবার লাথি মেরে ঘুম থেকে তোলে। কেজ সার্জেন্ট রিটার কাছে বারবার যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার প্রত্যেকবারই মৃত্যু ঘটে। কিন্তু কেজ কোনোভাবে সার্জেন্ট রিটার কাছে পৌঁছে যায়, কিন্তু সার্জেন্ট রিটা তাকে চিনতে পারে না। কেজ সার্জেন্ট রিটাকে বলে, কাল যুদ্ধে তুমি আমাকে বলেছিলে যখন আমি জেগে যাব তোমার কাছে যেতে। এটা শুনে সার্জেন্ট রিটা পুরোপুরি অবাক হয়ে যায়। সার্জেন্ট রিটা কেচকে সঙ্গে নিয়ে একটা সায়েন্টিস্টের কাছে যায়। এই সায়েন্টিস্ট মিমিক্সের ওপর অনেক কিছু রিসার্চ করেছিল, কিন্তু কেজ কোনো কিছু বুঝতে পারে না। কেজ যখন সায়েন্টিস্টকে জিজ্ঞাসা করে আমার সঙ্গে হচ্ছেটা কি, সায়েন্টিস্ট কেজকে বলে আমরা এই মিমিক্সগুলোকে আলাদা আলাদা ভাবি, কিন্তু এরা আলাদা নয়, এরা একটাই বিশাল জীব। সায়েন্টিস্ট বলে তুমি সবচেয়ে প্রথমে যে জীবকে মেরেছিলে সেটা মিমিক্সের থেকে আলাদা দেখতে ছিল, তার নাম ছিল আলফা। প্রত্যেক 60,000 মিমিক্সের পর একটা আলফা জন্ম নেয়। সবই এলিয়েনের একটাই এনার্জি সোর্স, যার নাম ওমেগা। আর আলফা ওমেগা দিয়েই সমস্ত মিমিক্সের সাথে যোগাযোগ তৈরি করে। ওমেগার মধ্যে এমন পাওয়ার আছে যে দিনকে প্রথম থেকে শুরু করতে পারে। এর মানে ওমেগা দিনকে রিভার্স করতে পারে। যখন ওই একটা আলফা মরে তখন আলফা ওমেগার সাহায্যে দিনকে রিভার্স করে দেয় ও এর ফলে সে চিরকাল বেঁচে থাকে। সায়েন্টিস্ট বলে যখন তুমি আলফাকে মেরেছিলে তখন তার রক্ত তোমার গায়ে পড়ায় তুমিও ওমেগার সাথে জুড়ে গিয়েছো, এই জন্যই তুমি যখন মারা যাও তখন ওমেগাতে সিগন্যাল চলে যায় আর ওমেগা ভাবে কোনো আলফা মারা গিয়েছে, সেই জন্য সে দিনকে আবার শুরু করে দেয়। কেচ রিটাকে জিজ্ঞাসা করে তুমি এত কিছু কিভাবে জানলে? রিতা বলে তোমার কাছে যেটা এখন আছে সেটা আমার কাছে কখনো একসময় ছিল। এর মানে রিটা ও কখনো আলফাকে মেরেছিল, তাই সে দিনকে রিভার্স করার পাওয়ার পেয়েছিল। রিতা কেচকে বলে ওয়ার্ডেনে যে যুদ্ধ হয়েছিল সেটা আমাদের ইচ্ছা করে জেতানো হয়েছিল, যাতে আমরা অপারেশন ডাউনফলে প্ল্যান করতে পারি। মানুষেরা বিশ্বাস করে ডাউনফলের জন্য এলিয়ানরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু মানুষেরা বুঝতে পারছে না এই অপারেশনের মাধ্যমে মানুষই পুরো ধ্বংস হয়ে যাবে। আমরা চাইলেও তাদের ধ্বংস করতে পারবো না, কারণ তাদের একটা আলফা মরলে আবার তারা নতুন করে দিন শুরু করে দেয়। এই জন্য ওরা আগে থেকেই জানতে পারে কোন এলিয়েন কোথায় মরবে ও তারা আগে থেকেই প্রস্তুত হয়ে থাকে এবং আলফাকে বাঁচিয়ে নেয়। কেচ রিটাকে জিজ্ঞাসা করে এখন তাহলে আমার কি করা উচিত? রিতা বলে ওমেগা তোমার স্বপ্নে দেখা দেবে, তখন যে লোকেশনে ওমেগা থাকবে তুমি আমাকে সেখানে নিয়ে যাবে আর আমি ওমেগাকে শেষ করে দেবো। রিতা বলে যতদিন না তোমার স্বপ্নে ওমেগা আসে তোমাকে প্রতিদিন মরতে হবে। কেজ বলে যদি আমার স্বপ্নে ওমেগা দেখাও দেয় তাহলে ওই বিচ থেকে যেখানে কাল যুদ্ধ হবে সেখান থেকে যেতে পারা ছিল অসম্ভব, কারণ ওখানে অসংখ্য এলিয়েন আছে, আমাকে কেউ যুদ্ধ করার ট্রেনিংও দেয়নি। রিতা বলে তুমি চিন্তা করো না, আমি তোমাকে যুদ্ধের ট্রেনিং দিয়ে দেবো। ওদেরকে ওই যুদ্ধ হওয়া জায়গা থেকেই বেরোতে হবে, কারণ এখন যারা এই মিলিটারি বেসে আছে এখান থেকে বার হওয়ার অধিকার কারণ নেই। রিতা এবার যুদ্ধের ট্রেনিং দিতে থাকে। কেচ ট্রেনিং এর মাঝে আহত হয়ে পড়ে। কেচ রিতাকে বলে আমি ঠিক আছি। রিতা তখন কেচকে ওয়ার্নিং দিয়ে বলে যখনই তুমি আহত হয়ে পড়বে তখন তুমি নিজেকে মেরে ফেলবে, কারণ তুমি আহত হয়ে পড়ায় তোমার শরীরে যদি নতুন ব্লাড দেওয়া হয় তুমি সব শক্তি হারিয়ে ফেলবে আর ওমেগার সঙ্গে সব কানেকশন নষ্ট হয়ে যাবে। এরকম হলে তোমার মৃত্যুতে ওমেগা কখনোই আবার নতুন করে দিন শুরু করবে না। ওয়ার্ডেনের যুদ্ধে আমার সঙ্গে এমনটাই হয়েছিল, আমি যুদ্ধের সময় আহত হয়ে পড়েছিলাম, তখনই আমার রক্ত চেঞ্জ করা হয়েছিল আর আমি এই শক্তি হারিয়েছিলাম। ট্রেনিং এর সময় কেজ বারবার আহত হয়ে পড়ে আর রীতা বারবার কেজকে মেরে দেয়। আর একদিন কেজ তার স্বপ্নে দেখতে পায় ওমেগা কোথায় আছে। কেজ আর রীতা ওমেগা কোথায় আছে সেটা জানলেও তাদের কাছে চ্যালেঞ্জ হলো এই যুদ্ধক্ষেত্র থেকে বার হওয়া। কিন্তু যতবারই চেষ্টা করুক না কেন তাদের মৃত্যু হয়ে যায়। এরা দুজন কয়েক মাস থেকে একসঙ্গে থাকায় কেজ রীতাকে ভালোবেসে ফেলে, কিন্তু রীতার কাছে আগের স্মৃতি না থাকায় কেচের জন্য কোনো ফিলিংসই থাকে না তার মনে। কিন্তু একদিন কেজ রীতাকে সেই যুদ্ধক্ষেত্র থেকে বার করে আনতে সফল হয়। এরা দুজন একটি গাড়ি করে ওমেগা যেখানে আছে সেখানে যেতে থাকে, কিন্তু মাঝ রাস্তায় তাদের গাড়ির পেট্রোল শেষ হয়ে যায় আর সাথে তাদের স্যুটের ব্যাটারিও শেষ হয়ে যায়। তারা দুজন হাঁটতে হাঁটতে একটি ঘরে পৌঁছায়। ওখানে একটি হেলিকপ্টারও থাকে, কিন্তু তার চাবি তারা খুঁজে পায় না। এরা দুজনেই ঘরের ভিতরে চলে যায়। কেজ রীতাকে বলে, তুমি আহত, তাই কিছুক্ষণ রেস্ট নাও, আমি তোমার জন্য কফি করে আনছি। কেজ রীতাকে কফি করে দেয়। রীতা তার কফিতে এক প্যাকেট সুগার দিলে কেজ বলে, তুমি এক প্যাকেট না, 3 প্যাকেট সুগার নাও। এই কথাটা শুনে রীতা বুঝে যায় আগেও তারা এই জায়গায় অনেকবার এসেছে আর কেজের কাছে চাবিও আছে। রীতা কেচের কাছে চাবি চায়, কেজ তাকে দিয়েও দেয়, কিন্তু রীতা কেচের ওপর রেগে যায়, কারণ তার কাছে চাবি থাকা সত্ত্বেও সে তাকে দেয়নি। রীতা গিয়ে হেলিকপ্টারে উঠে যায়। কেজ বলে, কিছু দূরে একটি মিমিক্স লুকিয়ে আছে, যখনই তুমি হেলিকপ্টার স্টার্ট করবে মিমিক্স তোমার উপর হামলা করবে আর তোমাকে মেরে ফেলবে। রীতা বলে, আমি একজন ওয়ারিয়র, আমি মৃত্যুকে কখনোই ভয় পাই না, এমনিতে আমার মৃত্যুতে তোমার কি যায় আসে? তখন কেজ বলে, যদি তোমাকে না জানতাম তাহলে ভালোই হতো। এবার যখন এই হেলিকপ্টারে স্টার্ট দেয়, মিমিক্স তার উপর আক্রমণ করে ও রীতাকে ভয়ানক আহত করে ফেলে।
রীতা।
রীতা মরার আগে কেজকে বলে, আমার মিডিল নেম রোজ। কেজ তার সঙ্গে গাড়িতে আসার সময় রীতাকে তার মিডিল নেমের ব্যাপারে জিজ্ঞাসা করেছিল, কিন্তু তখন রীতা তাকে বলেনি। এরপরেই রীতার মৃত্যু ঘটে। তখন আরও একটি মিমিক্স এসে কেজকেও মেরে দেয়। কেজ মরে যাওয়ায় দিন আবার প্রথম থেকে শুরু হয়। কেজ বারবার রীতাকে মরে যেতে দেখে ইমোশনাল হয়ে পড়ে আর এবার সে ঠিক করে সে একাই যাবে। কেজ যুদ্ধক্ষেত্র থেকে বেরিয়ে হেলিকপ্টারে করে সেখানে পৌঁছে যায় যেখানে ওমেগা ছিল। কেজ ওখানে গিয়ে দেখে সেখানে ওমেগা ছিল না, সেখানে একটা আলফা ছিল। আলফা কেজকে মারতে চায় না, সে তার রক্ত ঝরাতে চায়, কারণ তারা জেনে গিয়েছিল আলফার কাছে যে পাওয়ার আছে সেটা কেচের কাছেও আছে। আলফা কেচের রক্ত ঝরানোর আগেই কেজ নিজেকে জলে ডুবিয়ে মেরে ফেলে। এবার যখন কেচের চোখ খোলে, সে রীতা ও সায়েন্টিস্টের কাছে গিয়ে সব কথা বলে। কেজ বলে, আমি যে স্বপ্ন দেখেছিলাম সেটা একটা ট্র্যাপ ছিল, ওরা আমার রক্ত ঝরিয়ে সব শক্তি শেষ করতে চাইছে। এবার তারা বুঝতে পারে না কিভাবে ওমেগাকে সন্ধান করবে। তখন সায়েন্টিস্ট বলে, আমি এমন একটা যন্ত্র আবিষ্কার করেছিলাম যেটা আলফার শরীরে লাগালে বুঝে যাব ওমেগার লোকেশন, কিন্তু আমাদের কাছে কোনো আলফা নেই। রীতা বলে, আমাদের কাছে একটি আলফা তো আছে। রীতা এখানে কেচের কথাই বলেছে, কারণ সে নিজেই তো একটা আলফা।
কিন্তু এখানে অসুবিধাটা হলো ওই ডিভাইসটি সেই কর্নেলের কাছে আছে, যে কর্নেল কেজকে জোর করে ওই মিশনে পাঠিয়েছিল। কেজ ও রীতা কোনোভাবে সেই কর্নেলের অফিসে পৌঁছে যায়। কর্নেল কেজকে দেখে তো অবাক হয়ে যায়। এরা দুজনে মিলে কর্নেলকে সবকিছু বলে কিভাবে কেচের মধ্যে দিনকে শুরু করার পাওয়ার আছে, কিন্তু কর্নেল তার কোনো কথাই বিশ্বাস করে না। এরা ছল চাতুরির মাধ্যমে কর্নেলের কাছ থেকে সেই ডিভাইসটি নিয়ে নেয়। কিন্তু তারা যখন বাইরে আসে, কর্নেলের আদেশে সব সৈন্য তাদের ওপর হামলা করে। কোনোভাবে কেজ ও রীতা গাড়ির সাহায্যে সেখান থেকে বার হয়ে যায়। তখন ওই রীতা সেই ডিভাইসকে কেচের মধ্যে ঢুকিয়ে দিলে তার সামনে আসে ওমেগার লোকেশন। ঠিক তখনই তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয় আর রীতা ও কেজ অজ্ঞান হয়ে যায়। কেজ যখন চোখ খোলে সে নিজেকে হসপিটালে পায়। কেজকে নতুন রক্ত দেওয়া হয়, এর মানে কেজের সমস্ত শক্তি চলে গিয়েছে। রীতা কেজের কাছে পৌঁছে যায় আর কেজকে যখনই মারতে যাবে কেজ বলে, আমার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে, আমি আর দিনকে রিভার্স করতে পারবো না। এরা দুজন সেখান থেকে বেরিয়ে গাড়ি করে তার সঙ্গীদের কাছে যায়, যাদের সঙ্গে সে যুদ্ধে যেত। কেজ ওদের বিশ্বাস করানোর চেষ্টা করে ও সমস্ত সত্যি কথা বলে, কিন্তু কেউ তার উপর বিশ্বাস করে না। ঠিক তখনই সেখানে সার্জেন্ট রিটা আসে। এরা সবাই সার্জেন্ট রিটাকে তাদের আইডল মানত। তাকে দেখে সবাই রীতা ও কেজের সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে যায়। এরা সবাই সেখানে পৌঁছে যায় যেখানে ওমেগা ছিল, কিন্তু তাদের সামনে মিমিক্সের পুরো সৈন্য দাঁড়িয়েছিল। এরা সবাই জোরদার ফাইট করে মিমিক্সদের সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত দুজনই বেঁচে যায়, রীতা ও কেজ। এরা দুজনে এবার ভিতরে যায় যেখানে ওমেগা আছে, কিন্তু সেটা রক্ষা করার জন্য একটা আলফা সেখানে থাকে। ওমেগা জলের মধ্যে ছিল। কেজ রীতাকে বলে, আমি অন্যদিকে ছুটবো, যখন ওই আলফা আমার দিকে চলে আসবে ঠিক তখনই তুমি জলের মধ্যে গিয়ে গিনেট দিয়ে ওমেগাকে শেষ করে দেবে। রীতা বলে, তুমি আহত, তাই তুমি ছুটতে পারবে না, আমি অন্যদিকে যাচ্ছি, আর আলফা যেই আমার দিকে আসবে তুমি ওমেগাকে শেষ করে দেবে। রীতা যাওয়ার আগে কেজকে বলে, তুমি একজন ভালো মানুষ, আরো সময় থাকলে তোমাকে ভালো করে জানতাম। এরপর রীতা অন্যদিকে ছুটতে থাকে আর আলফা রীতার পিছনে চলে যায়। কেজ ওমেগাকে ধ্বংস করার জন্য এদিকে চলে আসে। কেজ যখন ওই জলের কাছে আসে তখনই জোরদার এক আওয়াজ হয় আর কেজ বুঝতে পারে আলফা রীতাকে শেষ করে দিয়েছে। এরপরেই কেজ জলে ঝাঁপ দেয়। ওমেগা জলের অনেক গভীরে ছিল। তখন ওই আলফা বুঝতে পারে কেউ জলের মধ্যে ওমেগার দিকে যাচ্ছে, এই জন্য আলফাও ওমেগার দিকে আসতে থাকে, কিন্তু কেজ ওমেগার কাছে পৌঁছানোর আগেই আলফা তাকে মেরে ফেলে। কিন্তু কেজ মরার আগে গিনেটের সেফটি হটিয়ে সেই গিনেটে থাকা বেলকে ওমেগার দিকে ছুঁড়ে দেয়, যেটা গিয়ে ওমেগার ওপর পড়ে আর এক ভয়ানক বিস্ফোরণ হয় যেখানে আলফার মৃত্যু ঘটে। কেচের বডি ওমেগার রক্তে ভাসতে থাকে। আরও একবার কেচের চোখ খোলে, সে দেখে সে দুদিন পিছনে চলে গেছে যখন সে কর্নেলের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এখানে খবরে দেখানো হয় প্যারিসে একটি ভয়ানক বিস্ফোরণ হয়, যার পর থেকে মিমিক্স নিজে থেকেই মরা শুরু হয়ে গেছে। এটা সেই বিস্ফোরণ যেটা কেচ ও রিটা মিলে করেছিল। এবার কেচ সেই জায়গায় যায় যেখানে কর্নেল তাকে জোর করে পাঠিয়েছিল।
এবার সেখানে কেজ এক অফিসার হয়ে যায়, কারণ যুদ্ধ এখন শেষ হয়ে গেছে। কেজ দেখে তার সমস্ত সঙ্গীরা সেখানে ঠিক আছে। এবার কেজ সেই জায়গায় যায় যেখানে সে বারবার রীতার সাথে দেখা করত। রীতা কেজকে দেখে সেই রকমই ব্যবহার করে যেটা প্রথম দেখাতে কেজের সাথে করতো, রুডলি, কারণ রীতার কোনো কিছুই মনে ছিল না। কিন্তু কেজের মুখে এক হাসি দেখা যায়, কারণ রীতা পুরোপুরি ঠিক ছিল, যাকে সে ভালোবাসতো। এখানে এই মুভির এন্ডিং ঘটে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অসাধারণ মুভিটা? প্লিজ কমেন্টে জানাও। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না দর্শক বন্ধুরা, কারণ সামনে আরও রহস্যময় কন্টেন্ট আসতে চলেছে এই চ্যানেলে।